আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন আমার voice of humanity, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত দর্শক, নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই বাংলাদেশে অস্থিরতা, সহিংসতা এবং মানুষের নিরাপত্তার বিঘ্ন ঘটছে। আমরা গতকাল দেখলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, আমরা জানি যে 236টি আসনের প্রাথমিক প্রার্থী তারা ঘোষণা করেছে জাতীয়তাবাদী দল। সেখানে চট্টগ্রামের ৮ আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি হচ্ছেন জনাব এরশাদ হোসেন। সেই জনাব এরশাদ হোসেনকে কতিপয় এক ধরনের সন্ত্রাসী তাকে গুলিবিদ্ধ করে এবং ওইখানে একজন নিহত হয়। তো সেই ঘটনা সারা বাংলাদেশ অত্যন্ত প্রচণ্ড রকমভাবে অস্থির যে আগামী নির্বাচন আসলে কেমন হবে বা কীভাবে হতে পারে এবং জাতীয়তাবাদী দলের যে নির্বাচনের বর্তমান পলিসি, সেই ব্যাপারে বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞদের বিভিন্ন মতামত আছে, দলের বিভিন্ন নেতাকর্মীদের বিভিন্ন মতবাদ আছে। কেউ কেউ বলছেন যে যারা গত 15 বছর 17 বছর নিপীড়ন, নির্যাতন, মামলা মকদ্দমা থেকে শুরু করে সমস্ত কিছু শিকার, তারা অনেকেই বঞ্চিত হয়েছেন। আবার অনেকেই কষ্ট এবং ক্ষোভে এখনও কষ্ট, যদিও দলের সিদ্ধান্তে শেষ পর্যন্ত তারা মেনে নেবেন কিনা সেটি বিষয়। তো বাস্তবতা হচ্ছে যে আইন শৃঙ্খলার প্রতি ভরসা করে, যে নিরাপত্তার কথা চিন্তা করে মাননীয় প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশন এই ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, যদিও এখনও স্পেসিফিক তারিখটি আমরা এখনও পাইনি, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে এটি মোটামুটি অনেকেই ধারণা করছে। বাস্তবতা হচ্ছে এখনও তফসিল ঘোষণা করা হয়নি, হয়তো খুব দ্রুতই নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। তো সেই তফসিল ঘোষণা করার পর এই যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল জাতীয়তাবাদী বিএনপি, তো সেই দলটিতে এই প্রার্থীদের যে ক্ষোভ, আক্রোশ বা বিদ্রোহী প্রার্থী হওয়া, আমি দামি তুমি, বিভিন্ন প্রকারের বিদ্রোহী প্রার্থী হওয়া, সেই বিশৃঙ্খলতাকে সামলানোর সক্ষমতা বর্তমান নেতৃবৃন্দের আছে কিনা, সেটি অনেকেই প্রশ্ন করছে। কারণ আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের খবর পাচ্ছি যে যারা ত্যাগী নেতা তাদেরকে মূল্যায়ন করা হয়নি। আমরা জানি যে রুমিন ফারহানার মতো একজন বিশিষ্ট আইনজীবী, ব্যারিস্টার রুমিন ফারহানার কথা বলছি, তিনি টকশোতে অত্যন্ত ট্যালেন্টেড কথা বলেন, সবাই তাকে চেনেন, কিন্তু তিনি এবার নমিনেশন পাননি, এটি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। তো সবচেয়ে আনন্দিত হয়েছি যেটি, সেটি হচ্ছে যে কিশোরগঞ্জে যে ফজলুর রহমানকে নিয়ে নানা বিতর্ক, নানা তর্ক, নানা সন্দেহ, নানা রকম সমালোচনা ছিল, সেই ফজলুর রহমানকে বিএনপি শেষ পর্যন্ত মূল্যায়ন করেছে, তাকে নমিনেশন দিয়েছে। সেটির জন্যে আমিও ব্যক্তিগতভাবে খুশি যে বিএনপি একটি ভালো সিদ্ধান্ত নিতে পেরেছে। তো সব জায়গায় যে সিদ্ধান্ত আসলে সঠিক হবে বা সবাই যে খুশি হবে, সবাইকে যে খুশি করতে হবে, এই বিষয়টি আসলে কারো পক্ষে সম্ভব নয়। কাউকে না কাউকে তো প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, কিন্তু দলের স্বার্থে, দেশের স্বার্থে আমার মনে হয় যে যাকেই দল নির্বাচিত মনোনয়ন দেখ, তাকে মেনে নেওয়া, তার পক্ষে কাজ করা সবচেয়ে উত্তম। কারণ এই মুহূর্তে নির্বাচনটি একটি চ্যালেঞ্জ। এখনও অনেকে বলছেন যে নির্বাচন আসলে হবে কিনা না হবে সেটি নিয়ে এখনও অনেক দ্বন্দ্ব আছে। তারপরে যদি নির্বাচন হয়, আমাদের সকলের উচিত হবে যাকেই মনোনয়ন দেওয়া হোক তার পক্ষে সকলে মিলে কাজ করে নির্বাচনটিকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সাথে জনসাধারণ, বিশেষ করে তৃণমূলের জনসাধারণের কাজ করা উচিত, এই আশা ব্যক্ত করছি। পাশাপাশি এ ধরনের নির্মম এবং সহিংসতা যেন আর কখনো কোথাও না ঘটে, কারো প্রাণ যেন না যায়, সেই দিকেও দৃষ্টিপাত করছি। আল্লাহর কাছে প্রার্থনা করছি দেশকে এবং 18 কোটি মানুষকে নিরাপত্তার ব্যবস্থা তিনি করবেন, কারণ তিনি সমস্ত কিছুর পরিকল্পনাকারী। আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাকে উদ্বুদ্ধ করবেন। আশা করি যদি নির্বাচন আসে, নির্বাচনকে আমরা সম্মিলিতভাবে উদযাপন করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।